কাস্টমার কেক অর্ডার করে পালিয়ে বিয়ে করে নিল, কেক রিসিভ করলো না। তো হ্যাঁ, এরকমই ঘটনা আমার সাথে ঘটেছে, তো সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। অর্ডারটা করেছিল আমার একটা রিপিট কাস্টমারই। তো সে আগেও আমার থেকে দু তিনবার কেক নিয়েছে, তো আমি জানতাম এবারেও হয়তো কেকটা রিসিভ করবে, তাই জন্য আমি আর কোনো অ্যাডভান্স নিইনি। তো আমি অ্যাডভান্স খুব একটা নিই না চেনা লোকের থেকে, অচেনা হলে তখন অ্যাডভান্সটা নিই। তো রীতিমতো আমি তার থেকেও অ্যাডভান্স না নিয়েই অর্ডারটা কনফার্ম করে আমি কেকটা বানাতে শুরু করে দিই। তো অর্ডার করেছিল তার বয়ফ্রেন্ডের বার্থডের জন্য। তো সেই অনুযায়ী সে আমাকে বলে দিয়েছিলো, কোনো কাস্টমাইজেশান ছিল না, আমাকে শুধু বলেছিল যে একটা চকলেট ফ্লেভারের এক পাউন্ডের কেক লাগবে। তো আমি সেই মতো রেডি করতে বসে যাই। কেকটা রেডি করার পর সে আমায় বলে যে সন্ধেবেলা কেক রিসিভ করবে। আমি আর তার সাথে কোনো কন্ট্যাক্ট করি না। তো সন্ধে পেরিয়ে রাত হয়ে যায়। রাতে যখন আমি ফোন করি তখন সে বলে আমি তোমার বাড়ির কাছে গিয়ে দাঁড়িয়েছিলাম কিন্তু কেউ বেরোয়নি। তো সে আমার বাড়ির কাছে এসেছিলো কিন্তু আর কি আমাকে ডাকেও নি, আমাকে ফোনও করেনি। তারপর বললো পরের দিনকে কেকটা নেবে। আমি বললাম ঠিক আছে, পরের দিনকে যেহেতু কেকটা নেবে বলেছে নিশ্চয়ই পরের দিন হয়তো কেকটা নেবে। তো পরের দিনও যখন তাকে ফোন করা হয় বিকেলবেলা, সে বলে আজকে নেব না, কালকে নেব। তো এই করে দুদিন হয়ে গেল। তো তারপরে সে আবার তাকে কল করার পর সে বলে যে আমি কালকে কেকটা নেব, ঠিক আছে। তো তারপর যখন ফোন করা হয় ফোন রিসিভ করে না, এবং যার থ্রুতে অর্ডারটা করেছিল সে আমাকে ফোন করে বলছে সে পালিয়ে বিয়ে করে নিয়েছে, কেকটা নষ্ট হবে। আমি তো আবার আমি কেক তো নষ্ট করতে পারবো না, যেহেতু কেক ফ্রিজে থাকে ভালো থাকে। তো তিন দিন হয়ে গেছে, যেহেতু কেকটা নেবে না, আমি তাই ওটাকে পেস্ট্রি হিসেবে সেল করে দিয়েছিলাম। তো খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিয়েছিলাম, যেহেতু আমার জিনিসটা নষ্টই হবে পড়ে থেকে থেকে, তার থেকে আমি যদি দিয়ে দিই তো তারাও খেতে পারবে। তো আমি কম দামেই আর কি পেস্ট্রি হিসেবে সেল করে দিয়েছিলাম। তো যাদের ইন্টেনশান থাকে যে আমি কেক নেবো না, আমি পালিয়ে বিয়ে করে নেবো বা আমি কেকটা রিসিভ করবো না, তারা অর্ডার কেন করো? আমার কাছে হচ্ছে এটাই কথা। তো যেহেতু কেক নেবে না, অর্ডার করার কোনো দরকার নেই। তো তাই জন্য এই এক একজন এক এক রকম কাস্টমার, এদের জন্যই আমাকে এবার অ্যাডভান্স নিয়ে কাজ করাটা শুরু করতে হবে, না হলে আমারই তো লস হয়ে যাবে না। তো আমি যে এতক্ষণ কথাগুলো বললাম তার সাথে এই কেকটার কোনো মিল নেই, কেননা এই কেকটা যে অর্ডার করেছিল সে আমার রিপিট কাস্টমার ছিল, সেই কেকটা রিসিভ করেছিল, এটা তার কাস্টমাইজেশান করা ছিল। আর কেকটা ছিল হচ্ছে বাটারস্কচ ফ্লেভারের মধ্যে। তো সে আমার আগের একটা কেক দেখেই আর কি কেকটা অর্ডার করেছিল, লাভ শেপ করতে বলেছিল আর এরকম রেড কালারের মধ্যে রাখতে বলেছিল। তো আমি সেই অনুযায়ী কেকটা কমপ্লিট করে নিয়েছি। এবার আমি আর কি ক্যালেন্ডারটা তৈরি করে নিচ্ছি। তো গানাশ দিয়ে লিখতে আমার যে কী অসুবিধা হয় সে কি বলবো, তো দেখতেই পাবে তোমরা আমার লেখাগুলো কত মোটা মোটা হয়ে যাবে। এরপরে পাঁচ ছয় সাত অবধিও ঠিক ছিল মোটামুটি, তারপরে লিখতে গিয়ে কেমন সেই ঘেঁটে ঘেঁটে মতো গিয়েছিলো। তো আমি প্রথমে পেন দিয়ে মার্ক করেই নিয়েছিলাম যাতে পরে লাইনটা ম্যাকাটারা না হয়ে যায়। দেখতেই পাচ্ছ তোমরা।
যে কেমন লেখাগুলো বোল্ড হয়ে যাচ্ছে, কিন্তু আমি এতটাও বোল্ড লিখতে চাইনি। কিন্তু খাতা পেনে লিখতে গেলে আমার এতটা অসুবিধা হয় না, কেকের মধ্যে বোর্ডের মধ্যে লিখতে গেলে আমার এত হাত কাঁপে কি বলবো। আর কেকের ওপরে যে লাভ ইউটা লিখেছিলাম, আমি এলটা সোজা করেই লিখেছিলাম, চকলেট গানাশ দিয়েছিলাম যেহেতু, তো সেটা চকলেট গানাশটা যত নিচের দিকে গড়াচ্ছে এলটাও সরে সরে তত এদিকে চলে এসছে। তো ওই জায়গাটা একটুখানি বেঁকে গিয়েছিলো, তো আর ঠিক করতে পারিনি আমি, ঠিক করতে গেলেই ঘেঁটে যেত, তাই আমি ওটাকে আর বেশি কিছু না করে ওরকমই ছেড়ে দিয়েছি। তো সাইডে ছিল চারটে গোলাপ, গোলাপগুলোও আমি টেপ দিয়ে সেট করে নিয়েছি। এবার লিখতে বলেছিল কাস্টমার যেটা, সেটাই লিখে দিচ্ছিলাম। আর যেই তারিখটা মার্ক করতে বলেছিল সেই তারিখটা আর কি মার্ক করে দিয়েছি, সাতাশ তারিখ। তো এখানে লিখতে বলেছিল happy nineteenth anniversary, sorry nineteenth নয় নাইনথ অ্যানিভার্সারি। তো আমি সেটাই লিখে দিচ্ছি বোর্ডের মধ্যে। দেখো আমার এ লেখাটা হয়তো একটু বেশি বড় হয়ে গিয়েছিল। তো আমার লেখা এখানে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কিছু লাভ করে নেবো ছোটো ছোটো বোর্ডের মধ্যে, যাতে দেখতে সুন্দর লাগে। তো তোমরাও যারা চাইছো কাস্টমাইজ কেক অর্ডার করবে তারা ঝটপট অর্ডার করে ফেলো নিজেদের কাস্টমাইজ কেকগুলো। আমি ক্যান্ডেলটাও এখানে সেট করে দেবো। তো আমি ফন্ডেন্ট দিয়ে কিছুটা ক্যান্ডেলটা সেট করে নিয়েছি। তো কেমন লাগলো কেকটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।